বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হবে, যারা বলছে তারা বোকার স্বর্গে বাস করছে। 12ই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন হবে না, সারা বাংলাদেশে একটা মহাপ্রলয়ঙ্কর গৃহযুদ্ধ হওয়ার পথের দিকে এগিয়ে যাচ্ছে। আজকে নিউজ পর্যন্ত, আজকের খবর পর্যন্ত তিনটি ডেট, ক্লিনিক্যাল ডেট বলেন আর এমনি ডেট বলেন, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমি কারো মৃত্যু কামনা করি না, আল্লাহ সবাইকে ভালো রাখুক, কিন্তু মানুষ একদিন মরণশীল। আপনারা জানেন খালেদা জিয়া আজকেও প্রেস কনফারেন্স করেছে ডাক্তার জাহিদ, তিনি বলেছেন তিনি আগের যেই অবস্থায় আছেন ঠিক অবস্থায় আছেন। তা আপনারা জানেন আগে তিনি ক্লিনিক্যাল ডেটের মতো তাকে ভেন্টিলেটর দিয়ে রেখেছে। আমরা যতটুকু জানি ওনাকে অক্সিজেন দেওয়া আছে, অক্সিজেনটা খুললেই কিন্তু উনি নাই। এভাবেই ওনাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে। আর হাদি তাকে দেখেছেন গতকাল সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে ডক্টর ইউনূসকে টেলিফোন করে বলেছেন যে সে অত্যন্ত সংকটজনক অবস্থায় আছে এবং ডক্টর ইউনূস বলেছে যে আপনারা পুরা জাতিকে সহনীয় পর্যায়ে থাকতে বলেছে এবং সবাইকে প্রস্তুত থাকার কথা বলেছে। এর মধ্যে বোঝা গেল সে নাই। তো কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে তার শেষ চিকিৎসাটুকু ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছে, এরপরও তাকে এইভাবে কতদিন রাখা যায়, লাস্ট অপারেশনটুকু করার যেটা কোনোভাবেই সম্ভব না বা পৃথিবীতে এমন এই সফল হয় নাই এই অপারেশনটা, সে অপারেশনটা মনে হয় কিছুক্ষণ আগে শুরু করেছে। তো আরেকটি কথা হলো, আল্লাহর মাইর দুনিয়ার বাইর, যে যেমন করবে আল্লাহ তার সেভাবে। একটি সরকার, বঙ্গবন্ধু এদেশকে একটা স্বাধীন রাষ্ট্র দিয়ে গেছে, বাংলাদেশ আমরা একটা রাষ্ট্র পেয়েছি। আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সারা পৃথিবীতে এমন একটি রাষ্ট্র উপহার দিয়ে গেছেন, তিনি এত উন্নয়ন করেছেন যা সারা পৃথিবী অবাক চিত্তে তাকিয়েছিল। কিন্তু তাকে মিথ্যা একটা কোটার আন্দোলনের কথা বলে মিথ্যা অপবাদ দিয়ে, আপনারা দেখেছেন আমেরিকা ডিপ স্টেটের পরামর্শ ক্রমে তাকে এখান থেকে ক্ষমতাচ্যুত করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে দেখেন 32 নম্বরে এই আজকের এই ঘটনা, 32 নম্বরে যেদিন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এই ক্যাঙ্গারু কোর্টে তার ফাঁসির রায় হয়েছে, মৃত্যুদণ্ডের রায় হয়েছে, সেদিনেই 32 নম্বরে এই জঙ্গিরা গিয়েছিল। এর মধ্যে এক মহিলা, বয়স্ক মহিলা, সে জয় বাংলা স্লোগান দিয়েছে বলে তাকে একটা মেয়ে, তার নাম সম্ভবত রুমি, সে জান্নাতারা রুমি, সে ওই মহিলাকে বেধড়ক পিটিয়েছে ধানমন্ডি থানা এনসিপির নেত্রী। আজকে সে, আপনারা দেখেছেন খবর হয়েছে, আজকে সে ফাঁসিতে ঝুলিয়ে লটকিয়ে আত্মহত্যা করেছে।
হাদির এই অবস্থা, আরও অনেকেই লিস্টে আছে। আপনারা দেখেছেন এখন তারা কিভাবে ইলেকশন হবে। আর আরেকটি ঘটনা দেখেন, হাদি যেদিনকে গুলিবিদ্ধ হলো, তারেক রহমান 1.5 বছর বাংলাদেশে আসে নাই। 2024 সালে 5ই আগস্টের পর বিএনপির যেই গণজোয়ার সারা বাংলাদেশে, সেই গণজোয়ারের সময় তিনি আসে নাই, কিন্তু এখন তার নিরাপত্তার জন্য সমস্যা, তিনি এই জন্য আসতে পারছেন না। কিন্তু হাদিকে যেদিন গুলি করলো, পরের দিন হাদি মৃত্যুমুক্ত অবস্থায় সারা বাংলাদেশে একটা বিভীষিকাময় অবস্থা। এই সময় ডিক্লেয়ার করলো যে 25 তারিখ তারেক রহমান, তাহলে কি আইনশৃঙ্খলা অবস্থা ভালো হয়ে গেছে? এমন একটা দেশে পরিস্থিতি, ঘোলা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তারেক রহমান আসবে ঠিকই লন্ডন থেকে, কিন্তু নির্বাচন কিন্তু 12 তারিখে হবে না। তারেক রহমানও কিন্তু আবার মানিক্কা চিপায় পড়ার অবস্থায় পড়বেন। কারণ এই ইউনূস সরকার এবং যারা এই হাসনাত আবদুল্লাহ বলেন, সারজিস আলম বলেন, যারা এনসিপির, তারা কিন্তু এখন এমন দম্ভ করছে, এত কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু তারা জানে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, তাদের সকল কিছু ভুলুণ্ঠিত হয়ে যাবে, তারা নির্বাচনে বিজয়ী হতে পারবে না। যার জন্য তারা এখন এই ইন্ডিয়ান এম্বাসিতে ঘেরাও করে, আজকেও দেখেছি, গতকালও ইন্ডিয়ান এম্বাসি ঘেরাও করা, ইয়ে করা হয়েছে। ইন্ডিয়ান অ্যাম্বাসাডারকে, বাংলাদেশের ভারতীয় অ্যাম্বাসাডারকে, এই ভারতে বাংলাদেশের অ্যাম্বাসাডারকে ভারতে ডেকে তাদেরকে কড়া বার্তা দিয়ে দিয়েছে ভারত। এরপরে আজকেও দেখেছি রাজশাহীতে, এই রাজশাহীতে সহকারী রাষ্ট্রদূতের, ইন্ডিয়ান রাষ্ট্রদূতের বাড়িতে ঘেরাও করতে গিয়েছে একটি মহল। জঙ্গিরা এমন একটা সৃষ্টি করেছে। আর সেভেন সিস্টার নিয়ে এত কথাবার্তা হচ্ছে, এনসিপির নেতারা এবং বিভিন্ন লোকেরা, এই একটা টাকলা ফুয়াদ, ব্যারিস্টার আহসানুল কবির, এরপরে হাসনাত আবদুল্লাহ, এরা ওপেন ডিক্লেয়ার দিয়ে বলছে যে ভারতকে সেভেন সিস্টারকে সাতটি রাজ্য ভাগ করে দিবে। এর মধ্যে শোনা যাচ্ছে যে ভারতের পরেশ বড়ুয়া, যে বিচ্ছিন্নতাবাদী নেতা, সে বাংলাদেশে তাকে আশ্রয় দেওয়া হয়েছে। এদিকে আবার আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত, তিনি কড়া ভাষায় যে কথা বলছেন, এতে বোঝাচ্ছে তারা কেন্দ্র সরকারের কাছে বলবে যে বাংলাদেশকে আক্রমণ করার জন্য। আর ভারত সরকার বলছে বাংলাদেশে তারা কতগুলা যে এই জঙ্গিদের আস্তানা আছে তার লিস্ট দেওয়া হয়েছে, তাদেরকে ব্যবস্থা গ্রহণ করার জন্য বলেছে। আর সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগেও নিউজ হয়েছে, যুক্তরাজ্যে, লন্ডনে, ওখানে বাংলাদেশি ছাত্রদেরকে ভর্তি করা হচ্ছে না।
আজকে নিউজ হয়েছে, ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশিদেরকে আর ইউরোপে সহজে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে না। আজকে নিউজ হয়েছে, গতকালকে তাদের ইউরোপীয় ইউনিয়নের মিটিংয়ে তা সিদ্ধান্ত হয়েছে। আবার দেখেছেন, বাংলাদেশের সবচেয়ে লোক সৌদি আরব আর দুবাইয়ে থাকে। দুবাই সরকার বলেছে আর বাংলাদেশের লোককে দুবাইয়ে ভিসা দেওয়া হবে না। এমন একটা অবস্থা সৃষ্টি হচ্ছে, সারা বিশ্বের থেকে আমরা আলাদা হয়ে যাচ্ছি। এই বাংলাদেশের লাখো লাখো, 2024 সালে 5 আগস্টের পর বাংলাদেশের না হলেও 4-5 লাখ গার্মেন্টস কারখানা বন্ধ হয়ে গেছে, লাখো লাখো মানুষ বেকার। বাংলাদেশের এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে। এর মধ্যে এখন আবার নির্বাচন, এই নির্বাচন তো হবে না, বরঞ্চ এই নির্বাচনের কথা বলে দেশে একটা গৃহযুদ্ধ হবে। আমরা আজকেই দেখেছি সকল দলের অংশগ্রহণে এই বরিশালের আর এই নোয়াখালীর রামগঞ্জে একটা মিটিং হওয়ার কথা সর্বদলীয়, ওখানেই মারামারি চলছে, এই এখনও মারামারি চলছে। আমি যে এই কথাগুলো আপনাদের সাথে বলছি, এই সময় মারামারি হচ্ছে। এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে সারা দেশে বিএনপি জামাতের সাথে যে একটা অবস্থা, সারা দেশে বিভিন্ন কমপক্ষে 200 আসনে মারামারি চলছে। এবং এই যে নির্বাচন হবে, বিএনপিতে আপনারা দেখেছেন নারায়ণগঞ্জ 5 আসনের মাসুদ, সে মনোনয়ন প্রত্যাহার করেছে, সে নির্বাচন করবে না, সে ভয় পাচ্ছে। সারা বাংলাদেশে এখন অনেকেই বলছে, অনেক বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, তারা নিরাপত্তা চাচ্ছে সরকারের কাছে। সরকার কিভাবে নিরাপত্তা দিবে? তার জন্য বলছি, এই যে নির্বাচন যত ঘনিয়ে আসছে, এই আমার আগামী এক সপ্তাহ পরে আপনারা দেখবেন সারা বাংলাদেশে একটা গৃহযুদ্ধের অবস্থা সৃষ্টি হবে। এবং এই যে আজকে দেখেছেন যে রুমি, যে এনসিপির নেত্রী আত্মহত্যা করেছে, আবার বিভিন্ন জায়গায় এনসিপির নেতার উপরে হামলা করা হচ্ছে, বিএনপি হামলা হচ্ছে। এই অবস্থা সৃষ্টি হয়ে বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, হাজার হাজার লাখ লাখ ছাত্রলীগের কর্মী যাদের বয়স 18 থেকে 30 বছর, 28 বছর, তারা এখন ঘর ছাড়া, তারা কিন্তু জীবনের মরণ কামড়টা দিবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বললেও তাদেরকে থামিয়ে রাখতে পারবে না। তারা জীবনের সবটি ইয়ে করে তারা এমন রিস্ক নিয়ে রাজপথে নামবে। এই নির্বাচন তো দূরে কথা, বাংলাদেশে একটা মহাপ্রলয়ঙ্কারী গৃহযুদ্ধ হওয়ার পথে এগিয়ে যাচ্ছে। তবে আমি আরেকটি কথা বলতে চাই যে ভারত ভারত যে কোনো সময় পাকিস্তানে যেভাবে সিঁদুর নামে যে আক্রমণটা করেছিল, যুদ্ধ করেছিল, ঠিক সেভাবেই বাংলাদেশে একটা যে কোনো সময় বাংলাদেশে এসে আক্রমণ করবে। সেই আক্রমণ থেকে নির্বাচন তো এক দূরের কথা, বাংলাদেশ একটা এমন একটা সৃষ্টি হবে, আবার 1971 সালে ভারত সহযোগিতা করে আমাদেরকে যেমন একটা স্বাধীন রাষ্ট্র করে দিয়েছিল, ঠিক এমনি আবার 2025-26 সালে এই বাংলাদেশে যে পাকিস্তানের পাতার তারা জঙ্গিরা যেভাবে জেঁকে বসেছে, সারা বিশ্ব থেকে আমরা আলাদা হয়ে যাচ্ছি, সেই আবার আমাদের স্বাধীনতার পতাকাকে সমুন্নত রাখতে, স্বাধীনতার পক্ষের শক্তিকে আবার বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে ভারত ঠিক পাকিস্তানের সিঁদুর আক্রমণের মতো বাংলাদেশে এমন একটি আক্রমণ করবে। এরপরে চিরদিনের জন্য বাংলাদেশের থেকে এই স্বাধীনতা বিরোধী শক্তিকে একদম নিশ্চিহ্ন করে আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবার জনগণের সহায়তা নিয়ে জনগণের ভোটে বাংলাদেশে শাসন ভার হাতে নিয়ে এদেশকে আবার সারা পৃথিবীতে আমাদের মুখ উজ্জ্বল করবে। এবং আমি শেষমেশ এই কথাটুকু বলতে চাই, আপনারা আমার কথা বিশ্বাস করুন আর না করুন, আজকে রুমি নামে একজন আত্মহত্যা করেছে ফাঁসিতে ঝুলিয়ে, এবং খালেদা জিয়া আর কোনোদিন ফিরে আসবে না, এবং হাদিও সে মৃত্যুপথে বাড়ছে। খালেদা জিয়া আর হাদি দুজনকে অক্সিজেন দিয়ে রাখছে, তাদের অক্সিজেন খোলা মাত্র তারা কিন্তু দেহত্যাগ করবেন। তাই এখনও বাংলাদেশের যেই এনসিপির অনেক নেতারা এখন হিট লিস্টে আছেন, তাদের যে কোনো সময় তাদের উপরে আক্রমণ হবে এবং বাংলাদেশে নির্বাচন হবে না, এবং যে কোনো সময় হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লেও সারা দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হবে। এই নৈরাজ্য থেকেই নির্বাচন ভঙ্গুর হয়ে যাবে বলে বিশ্বাস। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখন মানিক্কা চিপায় পড়েছে। এই মানিক্কা চিপায় পড়ে এই তারা যেই 2024 সালের 5 আগস্টের পর এই আওয়ামী লীগের উপরে যেই মামলা হামলা নির্যাতন করেছে, তার প্রায়শ্চিত্ত তাদের ভোগ করতে হবে। আমার বিশ্বাস তারা আর বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। তাই আওয়ামী লীগের সকল নেতাকর্মী ভাই বোনদেরকে বলছি, আপনারা ভাই লীগ পরিত্যাগ করে সবাই ঐক্যবদ্ধ থাকুন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের ভালো দিন আসছে। কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে এই বৈঠকের কথা বলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে তারা রাজপথে নাই, কর্মীদের কিন্তু সহযোগিতা করছে না। তারা শুধু এই ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রামে কথাবার্তা বলে রাজনীতি করতে যাচ্ছে। তারা তাদের আগামীতে তারা আওয়ামী লীগ আবার আন্দোলন করে যদি আবার ক্ষমতায় আসতে পারে, তারা এমপি হবে, সভাপতি, সাধারণ সম্পাদক পদ পদবি নেবে। এই জন্য তাদের পদ পোক্ত করার জন্য তারা এই ফেসবুকে, ইনস্টাগ্রামে, টেলিগ্রামে কাজ করতে তারা রাজপথে নাই। কিন্তু আওয়ামী লীগের তৃণমূলের কর্মীরা যারা বঙ্গবন্ধু আদর্শের সৈনিক, তারা ফেসবুকে আছে, রাজপথে আছে। তাই সকল বাংলাদেশ সকল আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের কাছে আমার অনুরোধ রইল, সবাই ঐক্যবদ্ধ থাকেন, <coughs> বিজয় আমাদের হবে ইনশাল্লাহ। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা অবস্থায় যেভাবে সুস্থ ছিল, ঠিক এভাবেই সুস্থ আরাম আয়েসে আছেন। তিনি আমাদের খবর রাখছেন। ফেসবুক আপনারা যে যতটুকু কাজ করবেন ফেসবুক এবং ইউটিউবে তার প্রমাণ রাখবেন, ছেড়ে দিবেন, অবশ্যই বঙ্গবন্ধু কন্যা তার দৃষ্টিগোচর হবে। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।